বছরের অন্য অন্য সময় হয়তো কম বেশি ভর্তা খাওয়া হয়, কিন্তু শীতের সিজনটাতে ভর্তাটা অনেক বেশি পরিমাণে খাওয়া হয়। জানি না কে কে বেশি ভর্তা পছন্দ করেন। আমি কিন্তু সবসময় ভর্তা পছন্দ করি এবং নিজে হাতে করার চেষ্টা করি। যেগুলো পাটায় পিষে করা লাগে ওগুলো পাটায় পিষে করি, আর যেগুলো হাতে করা লাগে হাতে করি। তবে ব্লেন্ডে ভর্তা করাটা খুব কম করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আজকে এখানে তিন পদের ভর্তা করবো। ভিডিওটা কিন্তু একটু লং হবে, চাইলে কষ্ট করে সবাই একটু দেখবেন। একদম ইজিভাবে ভর্তাগুলো করা যায়, তবে আগে থাকতে এগুলো রেডি করে রাখতে হয়। এখানে কিন্তু আজকে আমি হচ্ছে সাজনা পাতার ভর্তা করব, বালাসার ভর্তা করব আর বেগুন টমেটো ভর্তা করব। বেগুন আর টমেটো কিন্তু পুরো ভর্তা করলে এক ধরনের মজা লাগে, আবার এইভাবে হালকা একটু তেলের মধ্যে ভাজা দিয়ে ভর্তা করলে আরেক ধরনের মজা লাগে। আর এখানে অনেকগুলো শুকনো মরিচ টাইলে নিতেছি, কারণ তিন পদের ভর্তার মধ্যে শুকনো মরিচটার পরিমাণটা বেশি লাগবে। আজকে তিনোটা ভর্তায় কিন্তু শুকনো মরিচ দিয়ে হবে। এদিকে আমি কিন্তু চুলার মধ্যে কড়াইটা একটু ভালো করে গরম করে নিতেছি, পরে চুলা অফ করে দিয়ে সাজনা পাতাটা সাজনা পাতাটা আগে শুকনো মানে শুকায় রোদের মধ্যে শুকায় ভালো করে গুঁড়ো করে রেখে দিছি। এটা কিন্তু সারা বছর রেখে দেওয়া যায় বয়মের মধ্যে। চাইলে আপনি এটা রাত্রেবেলা পানির মধ্যে ভিজিয়ে রাখে সকালবেলা ছাঁকনি দিয়ে ছেঁকে খালি পেটে পানিটা খেতে পারেন। শাক সাজনা কিন্তু তিনশো ধরনের রোগ নিরাময় করে। এটা খেতে পারলে কিন্তু শরীরের জন্য অনেক বেশি ভালো। অন্যদিকে আমি এই যে বেগুন টমেটোগুলো উপর থেকে হালকা চিকলাগুলো নিয়ে ফেলে দিয়ে পরে শুকনো মরিচ, ধনে পাতা আর অনেকগুলো পেঁয়াজ কেটে নিলাম একসাথে, কারণ তিন পদের ভর্তা করব। এখানে ভর্তার মধ্যে কিন্তু আমি কাঁচা পেঁয়াজটা দিব। কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে ভর্তাটা অনেক বেশি মজা লাগে। অনেকেই কিন্তু আবার তেলের মধ্যে একটু ভর্তা পেঁয়াজটাকে একটু ইয়ে করেন, ওটা আমি যেটা পাটার মধ্যে পিষে করে তার ভিতরে পেঁয়াজটা একটু তেলের মধ্যে ভেজে নিলে ভালো লাগে। এক একজনের ভর্তা করার পদ্ধতি এক এক রকম। আমি যেভাবে করি এটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে সাজনা পাতাগুলো নিয়ে নিলাম, পরে এখানে কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে আর সরিষার তেল দিব। কিন্তু ওদিকে বেগুন ভর্তা সরিষার তেল দিই না, কারণ সরিষার তেল দিয়ে একটু ভাজছি এই জন্য। এখানে কিন্তু সাজনা পাতার মধ্যে কিন্তু সরিষার তেলটা একটু বেশি লাগবে। সাথে একটু হালকা পানি দিব, কারণ সাজনা পাতাটা তো সম্পূর্ণ একদম শুকনা গুঁড়া। পরে এটা ভালো করে মেখে নিয়ে এই যে এটা খেতেও কিন্তু কোনো তিতা লাগে না। অনেকে কিন্তু কাঁচা খায়, তবে আমি কাঁচাটা খেতে পারি না।
এই যেদিকে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। আসলে ধনে পাতাটা হচ্ছে এমনি বেশি ছিল বা কাটা ছিল এই জন্য দিলাম, ধনে পাতা না দিলেও চলে। তবে বেগুন ভর্তা আর বালাচা ভর্তার মধ্যে কিন্তু বেগুন ধনে পাতাটা অনেক বেশি দিতে হয়। আজকে ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে গেছে, তবে ভর্তাগুলা অনেক বেশি মজা, আপনারা খেয়ে দেখবেন। আর বালাচাওটা তো আগে থেকে রেডি করে অনেক দিন ফ্রিজে বা এক বছর দুই বছর এরকম রাখা যায়। চিংড়ি এটা মানে ভেজা চিংড়ি শুকায় সুন্দর করে বালাচাও করে এটা বয়ম ভরে রেখে দেওয়া যায়। পরে ওখান থেকে অল্প অল্প নিয়ে কিন্তু সরিষার তেল দিয়ে শুকনো মরিচ দিয়ে বালাচাও ভর্তাটা করে। এটা বিশেষ করে কক্সবাজার মানুষ, চট্টগ্রামের মানুষগুলোই বেশি খায়। এবং তিন ধরনের ভর্তা করছি আজকে, সত্যি অনেক বেশি মজা হয়েছে। শুধু ভর্তা দিয়ে আজকে ভাত খাইছি, সাথে মেহমানও ছিল। সবাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা থাকবে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। গরম গরম ভাতের সাথে কিন্তু দুপুরবেলা এই ভর্তাগুলো খেতে কিন্তু অনেক অনেক বেশি মজা হয়। সত্যি কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই, মানে এত পরিমাণে মজা লাগছে ভর্তাগুলো, একদম গরম গরম। শীতকালে এমনিতে ভর্তাটা বেশি খাই, আর আমি সব সিজনে ভর্তাটা খাই, আমার কাছে ভালো লাগে। কষ্ট করে হলেও একটু ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এই যে এখানে আমি কিন্তু সাথে আবার একটু গরম ভাতও নিয়ে নিয়েছি সাথে করে। পরে তিন পদের ভর্তা দিয়ে আমি কিন্তু সাথে সাথে ভাতটা খেয়ে ফেলছি। পরেরটা পরে দেখা যাবে, মেহমানদের সাথে পরে খাবো, মেহমানরা একটু পরে এসে খাবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবার জন্য অনেক অনেক দোয়া থাকবে, সবাই ভালো থাকবেন।